Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা ব্লগ শ্যুট করছি। আজকে হলো মেয়ের বার্থডে, ও স্কুলে আছে, আর এই সুযোগে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু আয়োজন করে নিচ্ছি। যদিও এটা হঠাৎ করেই ডিসাইড হয়েছে করব।
হ্যালো, বার্থডে গার্লকে স্কুল থেকে নিয়ে চলেও এসেছি। বার্থডে গার্লের স্নানও হয়ে গেছে। এবার দেখো, বার্থডে গার্ল এখন বদমাশি করে বেড়াচ্ছে।
এই যে ওর পছন্দের জিনিসগুলো দিয়ে ওকে প্রথমে একটু পায়েস খাওয়ানো হবে। যদিও পছন্দের জিনিস ওরকম সাজানোই থাকে, খাই তো কিছু না।
ধানের শর্ট আছে না?
না।
দাঁড়াও।
খাওয়া হলো না।
তুমি একটু জল খেয়ে নাও, ব্যাস।
জল খেয়ে নাও।
এবার ঠাকুমার টান। এদিকে তাকাও একটু, এদিকে তাকাও। হ্যাঁ, এটা দিয়ে ও কাজু কিশমিশ দিও না। হ্যাঁ, ব্যাস, মুখটাই করছে দেখ।
দেখি মামা এদিকে। হুম।
ভিডিও করছিস তো? হ্যাঁ।
আচ্ছা।
দিবি।
এই মুখটা এক্সপ্রেশন।
এনাকে পাবে, হ্যাঁ। পড়ি দাও, পড়ি দাও, হ্যাঁ।
হ্যাঁ।
উল্টো করে পড়াচ্ছ গো। উল্টো, উল্টো। দাও, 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 দাও। হ্যাঁ, ব্যাস।
হ্যাঁ।
এই তো।
বাহ, বাহ, বাহ।
তোমার বিয়েতে পরা যাবে।
পিছন দিকে ছোট করে দাও।
বিয়ে আর পরে করতে পারবে না।
পিছন দিকে ছোট করে দাও।
বিয়ে হবে তখন পরবা।
বাবা, দেখি ভালো লাগছে, হ্যাঁ।
দারুণ লাগছে গো।
লজ্জা পেয়ে যাচ্ছে। ওটা তুলে দেখা এরকম করে। লকেট তো।
দেখাও।
তোমার বাটারফ্লাই আবার।
হ্যাঁ।
এই ওরকম ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, বেশ। কি দেবো? এটাই দিই।
ওটা তো দিতেই হবে মাকে।
হ্যাঁ। সুস্মিতা তিনটে ব্লাউজ।
দে, আমি ইয়ে করছি, যা।
আইসক্রিম।
বাবা।
দে। এটা তোল, তোল। হয়েছে? Thank you.
বাবা।
দিয়ে দে, শুধু ভাত।
কাজু খায় না?
না, কাজু কিশমিশ খায় না। বাবা।
না কোপা করছে একটু দে, ব্যাস। এবার মানে আর কিছু দিস না।
এই হকিমি, এই মানি জলটা দিয়ে জল।
ও আচ্ছা, প্রদীপটা তোকে শিখিয়ে দিচ্ছে, তুই মানিক দিয়ে দেবে জলটা, মানিক জল দিয়ে দেবে।
দাঁড়া, তুই এদিকে আয়।
পাপা রাত্রে করবে তাহলে।
হুম,
ওই দেখ তাকাচ্ছে, দেখ টেরা চোখে কি গিফট এনেছে।
প্রথমে পায়েসটা নাকি?
আমারটা এখনো আসেনি,
ও তোমার আশীর্বাদ।
হ্যাঁ,
ছবি তুলিস আমার।
আমারটা লেট আসছে।
এসব বদমাশি কে করে?
কাজু বাদ দিলাম।
খুললে দিস না, এমনি দে প্যাকেটটা। ওই দেখ
এটা গিফট।
ওই যা
আর কি এটা
ব্যাগটা আবার কিসে? মারমেড নাকি?
ব্যাগটা একটু নিয়ে দেখবে নাকি?
ও বাবা, ব্যাগটা আবার মারমেড রে।
বাবা, ব্যাগ নিতে পারো।
দাও।
সবই পারবেন নাকি?
হ্যাঁ, সবই মারমেড। এই যে দুপুরবেলা শুরু হয়ে গেছে বেলুন ফোলানোর কাজ চলছে। এই যে রেডি। এই যে ডেকোরেশনের পিছনে যারা আছে সবাইকে একবার করে দেখিয়ে নি একদম।
সমস্ত ডেকোরেশন কমপ্লিট, মনি ডেকোরেশন করে দিয়েছে। আর এই যে বাচ্চা পার্টিরাও চলে এসেছে।
সবাইকে, বাচ্চাদেরকে আগে নেওয়া হয়েছে।
বাচ্চাদেরকে ঘরে কিছুক্ষণ আটকে রাখার পর এইবার শুরু হচ্ছে কেক কাটিং। এরপরে আর কোনো ক্লিপিংস আমার ফোনে নেই, কারণ এই মোমেন্টের পরেই সেদিন বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে একটা খুব বাজে ব্যাপার, কিছু করার নেই, এর মধ্যেই সমস্তটা হয়েছে।
এই তো
আর কি বলবো, কেকটা দেখতে বেশ ভালো। পাঁচ লেখাটা বেশ অভিনব।
এই কেকটা ঢাক আগে।
কেকটা ঢাকো,
কেকটা ঢাক রে।
ঢাকো, কেকটা ঢাকো, কেকটা।
Happy birthday to you, birthday dear Usha.
সমস্ত কিছু ভালোর মধ্যেও একটা খারাপ হয়ে গেল যে বৃষ্টি চলে আসার জন্য আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট অন্য জায়গায় শিফট করতে হলো। তো ঠিক আছে, চলো, এতেও যে সবাই আনন্দ করেছে, সবাই এসেছে, এতে আমরা খুব খুশি। আর যদি বলো ছবি, আমরা কেউই কোনো ছবি ভিডিও কিচ্ছু তুলতে পারিনি। আর ওদেরই কিছু ছবি আমি যেগুলো পেয়েছিলাম সেগুলো এখানে অ্যাটাচ করছি। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর মাম্মাকে তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে ও ভালো মানুষ হতে পারে। চলো, টাটা।